আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় কি শুরু হয়ে গেছে? তৃণমূল কংগ্রেসের ভিতরকার অন্তর্দ্বন্দ্ব, যেটা খুনোখুনি পর্যন্ত চলে গেছে। বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেসের এক নেতা, যিনি তৃণমূলের বুথ আহ্বায়ক ছিলেন, সিকান্দার খান, তিনি খুন হয়েছেন। তিনি বাইকে করে রাতের বেলা ফিরছিলেন, গুলি করে তাকে খুন করা হয়েছে। এবার নিহত এই তৃণমূল নেতার বোন, তিনি প্রশ্ন করছেন, প্রশাসন কিছুই দেখতে পাচ্ছে না, কে গুলি করলো, ওইভাবে গুলি চালালো, গুলিটা কোথায় পড়েছিল কিছুই তারা খুঁজে পাচ্ছে না, কেন এই খুন? নিহত তৃণমূল নেতার বোন বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল কংগ্রেসের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাকে খুন করা হয়েছে। কিন্তু কিসের বিবাদ, কি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব? এই নিহত তৃণমূল নেতার বোন বলছেন, আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য সরকারের তরফ থেকে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে, সেই টাকা হাতে আসার আগে এলাকার রাশ কার হাতে থাকবে সেই নিয়ে বিবাদ তৃণমূল কংগ্রেসের মধ্যে, এবং সেই বিবাদের জেরে তৃণমূলের এই নেতাকে খুন করা হয়েছে। এটা অভিযোগ করছেন নিহত তৃণমূল নেতার বোন। মানে ভাবুন একবার, এই হলো রাজ্যের অবস্থা। টাকা হাতে আসার আগেই সেই নিয়ে খুনোখুনি বিবাদ শুরু হয়ে গেছে যে টাকা কার কাছে যাবে, কে কতটা খাবে। ওহ লাভলি।